সকালে রুটি পরোটার সাথে যদি পাঁচমেশালি সবজি হয় তাহলে তার কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচমেশালি সবজি। তার জন্যে প্রথমে আমি তেলটাকে হালকা একটু গরম করে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু পরিমাণে বেশি দিয়েছি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, কারণ সবজির পরিমাণ বেশি তার জন্য কাঁচামরিচ আর পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি। আর এমনি তো সবজি রান্না করার সময় কিন্তু পেঁয়াজের পরিমাণ বেশি দিলে টেস্টটা ভালো আসে। আর ভিডিওটি লং হবে বলে আমি কিন্তু সবজি কাটা দেখাইনি। এখানে আমি পেঁপে, বরবটি, সিম আর আলু, সাথে গাজর আর ধুন্দুল একসাথে আমি কেটে তারপরে ধুয়ে নিয়েছি। এখন সবগুলো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো হলে হবে। আর দিয়ে দিলাম রসুন বাটা 1 টেবিল চামচ আর জিরা বাটা 1 টেবিল চামচ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রেখে দিব, চুলার হিটটাকে মিডিয়ামে রেখে। এই যে 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন অলরেডি কিন্তু সবজির ভিতরে কিন্তু পানি উঠতে শুরু করেছে। এই যে এক্সট্রা কোনো আমি পানি দিব না, এই পানি দিয়ে আমি কিন্তু সবজিটাকে সিদ্ধ করে নেব, মানে রান্না করে নেব। এভাবে ঢাকনা দিয়ে চুলার হিটটাকে মিডিয়ামে রেখে রান্না করলে কিন্তু সবজিটা দ্রুত সিদ্ধ হয় আর খেতে অনেক মজা লাগে। এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব সাথে সবজির যে টেস্ট বাড়াবো যে উপকরণটা, সেটা হলো চিনি। এই চিনিটা দিলে কিন্তু টেস্টটা এত ভালো আসে, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে খাবেন, তখন বুঝতে পারবেন। আর কালারটাও কিন্তু সবুজ হয়ে যায় সবজির কালারটা। এই যে আমি কিন্তু এখন সামান্য একটু ধনিয়ার গুঁড়ো সাথে দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা তেজপাতার ফ্লেভারটা পছন্দ করেন তারা কিন্তু যখন সবজিটা বসাবেন তখন কিন্তু দুটা তেজপাতা বা একটা তেজপাতা দুই ফালি দিয়ে সাথে দিয়ে দিলে আরও বেশি মজা লাগে, ফ্লেভারটা অনেক বেশি আসে। দেখুন আমার সবজিটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। যেহেতু রুটির সাথে খাবে তার জন্য আমি কিন্তু সামান্য একটু ঝোল রাখবো। এই যে দেখতে তো পাচ্ছেন, এই যে দেখুন একটু ভিজে ভিজে আছে, তার মানে রুটি দিয়ে খেতে হেভি মজা লাগবে। তার মানে আমার সবজিটা একেবারে রেডি। আমার ভিডিওটি কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।